আসসালামু আলাইকুম, আমি এখন আছি হচ্ছে রফ রফ দুই লঞ্চে। আর আমি এখন যাবো হচ্ছে তাদের বিজনেস ক্লাস যেটি আছে এখানে, তাদের বিজনেস ক্লাসটা আমি একটু দেখবো আর কি। আসো, আমাদের সিট হচ্ছে পিছনে, আমাদের সিট হচ্ছে এটি, পুরোটা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত। আর যেহেতু পুরোটা শীতাতপ নিয়ন্ত্রিত, খুব মোটামুটি ভালো আর কি, সাড়ে তিনশো টাকা টিকিট হিসাবে। আর আমাদের সম্ভবত সামনে সিট এক জায়গায় বসলেই হবে। জীবন, চেয়ার গুলো একটু দেখাও, প্লাস দাও, প্লাস দাও। এগুলো হচ্ছে স্টিলের চেয়ার, মানে এটা যে আপনি যে পিছন দিকে নিবেন বা অন্যান্য লঞ্চে যেমন গ্রিন লাইন, দোয়েল পাখি আট এবং হচ্ছে আমাদের ভোলা জেলার যে সমস্ত ডেসার্ভিসের লঞ্চ গুলো আছে এগুলো আসলে হেলান যায়, বাট এগুলো যে আপনি পিছন দিকে আনবেন এরকম কোনো সিস্টেম আসলে জায়গায় নাই। সো ওভারঅল মোটামুটি ভালো আর কি তিনশো টাকা হিসাবে। বাট আমি মনে করবো যে এখানে আপনি না গিয়ে আপনি ডেকে যদি একশো আশি টাকা দিয়ে যদি ডালা বিছনায় যান তাও আপনি খুব শান্তি, মানে এটা থেকে খুব বেটার হবে ডালা বিছনা। ওকে।